দর্শক, পৃথিবীতে এমনও অনেক সুন্দর সুন্দর হাঁস মুরগি আছে যেগুলো আমাদের এখনো দেখা হয়নি। আজকের ভিডিওতে তেমনই কিছু ব্যতিক্রম হাঁস মুরগি দেখাবো, পুরোপুরি ভিডিওটা দেখতে থাকুন। যেমন এই মুরগিটা দেখলেন, তারপরে এই মুরগিটার সৌন্দর্য তো একদমই চমৎকার, পুরো শরীরের যে কালার, তারপর দেখুন ওর গলার কাছে একটা দারুণ পর্দা আছে, মনে হচ্ছে কাপড় বেঁধে দেওয়া আছে, কি চমৎকার একটা মুরগি। এরপরে এই মুরগিটাকে দেখুন, ওর শরীরের চারটা মোট কালার রয়েছে, পায়ের কাছে একটা কালার, ঠোঁটের কাছে একটা কালার, তারপর পাখনা একটা কালার আর গায়ে একটা কালার। এরপরে দেখুন এই মুরগিটা অদ্ভুত একটা শরীরের লোম, দেখুন পুরো শরীরের লোম, মনে হচ্ছে শীত লেগেছে প্রচন্ড পরিমাণে, এরকম একটা মাথার কাছে একটা বল আছে, বেশ চমৎকার। তারপরে এইটাকে আবার অনেকে পাখি মনে করবে, বাট না, এটা একটা মুরগি। এগুলো সবই পালিত মুরগি যেগুলো দেখাচ্ছে আপনাদেরকে, বেশ চমৎকার, যদিও আমাদের দেশে হয় না। এরপরে দেখুন এই মুরগিটা দেখুন, ছোট্ট সাইজের মুরগি, মানে কোয়েল পাখির চাইতে একটু বড়, বাট মানে বড় মুরগির চাইতে ছোট, বেশ চমৎকার গায়ের কালার ওদের। তারপরে আরো কিছু মুরগি দেখায়, যেমন এই মুরগিটা দেখুন, যেটা থাম্বনেলে দেখেছেন, একদমই ব্যতিক্রম। ওর লেজের দিকে দেখুন, পুরো শরীরের দিকে দেখুন, দারুণ এক্সেপশনাল। তারপরে এই যে এই মুরগিটাকে দেখুন, এই মুরগিটাও আমার কাছে বেশ চমৎকার লেগেছে। ওদের ঠোঁটের যে মানে কালারটা, মাথার উপরে একটা শিংয়ের মতো আছে, একটু ভালোভাবে লক্ষ্য করে দেখুন, পাখনায় চলে গেছে শিংয়ের মতো করে, দেখতেও বেশ চমৎকার লাগছে। তারপরে এই মুরগিটাকে দেখুন, ওর পায়ের দিকে দেখুন, মনে হচ্ছে কোনো একটা মানে ওই অতিথি পাখির মতো কিছুটা শেপ আছে, বাট দেখতে বেশ চমৎকার কিন্তু ওদের মানে ব্যাপারগুলো। তারপরে এই মুরগিটাকে দেখুন, এই মুরগিটার আরেক আলাদা একটা মুরগি দেখিয়েছি, ওইটার চাইতে কিছুটা আলাদা, এটা দেখতে বেশ চমৎকার লাগছে। আচ্ছা, এই মুরগিগুলোকে দেখুন, একদমই অনেকটা টিয়া পাখির মতো দেখতে, দেখতে বেশ চমৎকার লাগছে, কিন্তু অনেকগুলো একসাথে আছে। অনেকে ভাববে যে এগুলো কবুতর জাতীয় বা এগুলো পাখি, বাট না, এগুলো হচ্ছে পালিত মুরগি। এগুলো চায়নাতে হয়, চায়নাতে প্রচুর পরিমাণে এই ধরনের ব্যতিক্রম সুন্দর মুরগি পাওয়া যায়। তারপরে হাঁস দেখায় আপনাদেরকে। এই হাঁসটা দেখুন এত চমৎকার দেখতে, পুরো শরীরের কালারটা আপনি যদি একটু খেয়াল করে দেখুন, কয়েক রকম কালার, আর সৃষ্টিকর্তা কত চমৎকার ভাবে এই মানে হাঁসটা ডিজাইন করেছে, দেখতে বেশ চমৎকার লাগছে। তারপরে এই হাঁসগুলোকে দেখুন, এই হাঁসগুলো কিন্তু সবার চাইতে আলাদা, শরীরের গঠনটা কিন্তু অনেকটা আমাদের দেশি হাঁসের মতো, বাট ওর ঠোঁটের দিকে দেখলে একটু মানে আলাদা তো লাগবেই আপনার কাছে। কারণ দেখুন এই হাঁসটাতে কয়েকটা কালার হয়, কয়েকটা দেখতে পাচ্ছেন ঠোঁটের দিকেও বেশ চমৎকার। তারপরে এই মুরগিটাকে দেখুন, এই মুরগিটা কিন্তু ওই যে বনে বাদারে আগে হতো, বাট এখন বর্তমানে মানুষ এটাকে পালন করে, দেখতেও বেশ চমৎকার লাগছে। এটার আবার আলাদা আরেকটা জাত আছে, ওদের মুখ আবার আলাদা, যেমন এইটা দেখুন মুখের কাছে কি চমৎকার লাগছে দেখতে, গা শরীর ফুটো ফুটো শরীর, দেখতে বেশ চমৎকার। এই মুরগিগুলোও কিন্তু বেশ চমৎকার ছিল। দর্শক পারেন এই ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।